Well, there was no role for our deep state. In addition, the United States and India will be working together like never before.
আপনারা দেখেছেন Donald Trump America র প্রেসিডেন্ট পদে শপথ নেবার পরেই Bangladesh কে যত রকম আর্থিক সাহায্য করা হতো সব রকম আর্থিক অনুদান সাহায্য বন্ধ করে দিয়েছে। তার কারণ এই যে বাইডেনের যে সরকারটা চলছিল, George Soros, deep state, যারা টাকা ছড়িয়ে বিভিন্ন দেশের সরকারকে, ভোটকে, সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাদের মধ্যে Bangladesh আছে, ভারত আছে, পাকিস্তান আছে। তাদেরকে শিক্ষা দিতে Donald Trump Bangladesh এর সমস্ত অনুদান বন্ধ করে দিয়েছেন। এই মুহূর্তে Bangladesh ধুঁকছে এবং আমাদের আজকের প্রথম প্রতিবেদনে আপনারা দেখে নিয়েছেন Bangladesh আর্থিক কারণে ধুঁকছে বলেই ভারতের সঙ্গে আবার নতুন করে ব্যবসার কথা বলেছেন ইউনূস মিয়া। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফলে এখন আর কলকাতা দখল, বাংলা বিহার, উড়িষ্যা দখল এসব এখন অতীত। এখন Bangladesh বুঝে গেছে যে ভারতকে চটিয়ে আর কোনো লাভ নেই, যখন Donald Trump Bangladesh এর বিষয়ে সবকিছু দেখার দায়িত্ব দিয়েছেন Narendra Modi কে। শুধু Bangladesh নয়, যারা America র ডিপ স্টেটের টাকায় চক্রান্তে দেশে থেকে, এই ভারতবর্ষে থেকে দেশ বিরোধী কাজকর্ম করত, তাদেরও যাবতীয় অনুদান এবং সাহায্য একে একে বন্ধ করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। আপনারা ছবিতে দেখলেন যে Elon Musk এর সঙ্গে কথা বলছেন Narendra Modi, তার তিনটে ছোট ছোট সন্তানের সঙ্গে Narendra Modi খেলা করছেন, ভাবলেন খুব ভালো লাগছে, দুর্দান্ত ছবি এসছে, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi Elon Musk এর তিন সন্তানের সঙ্গে খেলা করছেন। কিন্তু তার পেছনে যে কতটা গল্প আছে এবং সেখানে কি হলো, ভারত বিরোধীদের যাবতীয় সাহায্য এক ঝটকায় শেষ করে দিলেন Elon Musk Narendra Modi র সঙ্গে বৈঠকের পরেই। এবং সেই রিপোর্ট, যে রিপোর্ট উঠে এসছে সেটা এই ভারতবর্ষেরও বটেই, এই বাংলার খুব কম মিডিয়া টাচ করার সাহস পেয়েছে। ভারতের ভোটকে কিভাবে নিয়ন্ত্রণ করত এই ডিপ স্টেট, জর্জ সোরাস এবং America র টাকায়, সেটা এই প্রতিবেদনগুলোর ছত্রে ছত্রে উঠে এসেছে। এবং Donald Trump কি কি শয়তানি করতো তার দেশেরই সরকারের কয়েকজন লোক, ডিপ স্টেট, জর্জ সোরাস, America র সরকারের টাকায়, সেটা পরিষ্কার একের পর এক নথি ফাঁস করে গোটা পৃথিবীর মানুষের সামনে সেই ঘটনা তুলে ধরেছে। আমাদের এখানে কি জানতে পারছি? আমাদের এখানে জানতে পারছি যে বিরোধী দলগুলোর পেছনেও 21 মিলিয়ন মার্কিন ডলারের সাহায্য এসছে শুধুমাত্র ভোটে ভোটারদের যে টার্ন আউট সেটাকে কমাতে বা বাড়াতে। ভয়ঙ্কর ঘটনা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
DOGE রিপোর্ট সামনে এসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই America সফরটা নিয়ে বিরোধীরা অনেকেই অনেক কথা বলছে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে চাষাবাদ শুরু হয়ে গেছে, সেই সব পোস্ট আপনারা দেখছেন, শুধু হাসতে থাকুন, রিপ্লাই করারও কোনো দরকার নেই। DOGE, Department of Government Efficiency, American সরকারের একটা ব্যবস্থা, DOGE, Department of Government Efficiency। এরা কি করে? এরা বিভিন্ন দেশের সরকারকে ফেলতে, অন্য কোনো সরকারকে বসাতে, তাদের ভোটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ভয়ঙ্কর ঘটনা। এই DOGE, DOGE, Department of Government এফিসিয়েন্সির এই মুহূর্তে Donald Trump সরকার ক্ষমতায় আসার পরে এই ডজের চেয়ারম্যান হচ্ছেন, মানে ডজের যিনি হেড তিনি হচ্ছেন Elon Musk. এবং সেই মাস্ক আসার পর থেকেই ডজের একটা গোপন রিপোর্ট তিনি একেবারে ফাঁস করে দিয়েছেন। সেই রিপোর্টের কপি, 4-5 পাতার কপি আমার কাছে রয়েছে এই মুহূর্তে। এই যে DOGE ইউএস, America র মানুষের ট্যাক্সের টাকায় তারা কিভাবে বিভিন্ন দেশের সরকার ফেলতে, তাদের ভোটে নিয়ন্ত্রণ করত, তার রিপোর্ট একেবারে সরাসরি সামনে এসে গেছে। জানা যাচ্ছে, আপনারা তো শুধু Bangladesh সরকারের কথা জানেন, কিভাবে শেখ হাসিনা সরকারকে এই Joe Biden, George Soros, Hillary Clinton এরা টাকা ছড়িয়ে নির্বাচিত সরকারকে ফেলে দিয়েছে। পরবর্তীকালে জানতে পারলাম যে ইমরান খানের সরকারকেও এইভাবে ফেলা হয়েছিল। ভারত থেকেও নরেন্দ্র মোদীর সরকার BJP সরকারকে উৎখাত করার জন্য প্রচুর টাকা ব্যয় করেছিল, কোটি কোটি বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু যেহেতু ভারতবর্ষ বড় দেশ, এতগুলো রাজ্য, তার আলাদা ভোটার প্যাটার্ন, তাই BJP কে 400 থেকে সরিয়ে 240-এ আটকে রাখা গেছে, কিন্তু সরকারে মোদীকে আটকে রাখা যায়নি। 4-5 পাতার রিপোর্ট এখন অব্দি প্রকাশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে এই DOGE টাকা ছড়িয়ে তাদের ভোট নিয়ন্ত্রণ করেছে, সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছে, বিরোধীদের টাকা ঢেলেছে, রাইটারদের টাকা দিয়েছে। বিভিন্ন রিপোর্ট, ভয়ঙ্কর রিপোর্ট। এবং এই রিপোর্টের ভারত সম্বন্ধে যেটুকু আছে সেটুকু বলতে চাই, কারণ এত বড় রিপোর্ট যদি পড়তে চাই তাহলে আধ ঘন্টা এক ঘন্টার বেশি হয়ে যাবে। বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে টাকা ছড়িয়ে এই DOGE নিজেদের ক্ষমতা দেখিয়েছে সেটা এই রিপোর্টে ভয়ঙ্কর প্রমাণিত হয়ে গেছে। এবং এই রিপোর্টেই রয়েছে এই ভারতবর্ষে $15,000 দেওয়া হয়েছে শুধুমাত্র মুসলিম রাইটারদের, যারা বিরোধীদের হয়ে লেখেন। আর যে রিপোর্ট Elon Musk প্রকাশ করেছেন সেটা হচ্ছে এরকম, $110 মিলিয়ন মোজাম্বিকে খরচা করা হয়েছে, নেপালে, লিবিয়াতে, মালিতে, আফ্রিকায়, এশিয়ার বিভিন্ন দেশে এই টাকা খরচা হয়েছে। ভারত সম্বন্ধে কি আছে শুনুন ভালো করে, চোখ কপালে উঠে যাবে। মোট 486 মিলিয়ন মার্কিন ডলার খরচা হয়েছে শুধুমাত্র Consortium of for Elections and Political Process Strengthening. ভালো করে শুনুন, 486 মার্কিন ডলার, ভাবুন একবার, 486 মিলিয়ন মার্কিন ডলার খরচা হয়েছে বিভিন্ন দেশের ভোটকে প্রভাবিত করতে। এতগুলো কথা কেন বলছি? কারণ এর মধ্যে আছে 21 মিলিয়ন ডলার, যেটা এই ভারতের ভোটের ক্ষেত্রে শুধু ভোটার টার্ন আউটের জন্য খরচা করা হয়েছে। ভোটার টার্ন আউটে খরচা করা হয়েছে মানে কি? মানে যেখানে শাসক দল BJP র ভোট বেশি আছে সেখানকার ভোটার টার্ন আউট বিভিন্নভাবে কমিয়ে দাও, যেখানে বিরোধীরা জিতবে বলে আশা করা যাচ্ছে সেখানকার ভোটার টার্ন আউটকে বিভিন্নভাবে বাড়িয়ে দাও। অর্থাৎ এই যে ইন্ডি জোট, এই ইন্ডি জোটের পেছনে 21 মিলিয়ন মার্কিন ডলার খরচা করেছে এই DOGE, Department of Government Efficiency. কে বলছে এটা? Elon Musk এই ডজের প্রধান হয়ে আসার পর তিনি যে রিপোর্ট পেশ করেছেন সেই রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। শুধু ভারতবর্ষ নয়, যদি ভাবতেন শুধু ভারতবর্ষের রিপোর্ট উঠে এসেছে তাহলে বলতেন হয়তো এতে মোদির কোনো কলকাঠি আছে। গোটা পৃথিবী জুড়ে এই DOGE, Department of Government Efficiency, কিভাবে তাদের ইলেকশনকে প্রভাবিত করেছে পুরো রিপোর্ট উঠে এসেছে। 29 মিলিয়ন মার্কিন dollar political landscape strengthening political landscape খরচা করেছে কোথায় জানেন? Bangladesh এ। বুঝতে পারছেন কেন Bangladesh এ সমস্ত রকমের সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে? ভারতের ভোটার টার্ন আউট করতে 21 মিলিয়ন মার্কিন ডলার খরচা করা হয়েছে। এই টাকা কারা পেয়েছে? এই টাকা কারা পেয়েছে এই রিপোর্ট এখনো এলন মাস্কের America দিতে পারেনি। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন, ভারতবর্ষে যখন ভোটার টার্ন আউট বাড়ানো কমানোর খেলা খেলা হচ্ছে তখন নিশ্চয়ই এটা BJP কে সাহায্যটা করা হয়নি। অমিত মালব্য BJP র নেতা, এবং তারপরেই আমরা দেখলাম Rajeev Chandrasekhar, union minister, BJP MP, এরা দুজন পোস্ট করে পরিষ্কার ইন্ডি জোটকে কিভাবে America র টাকায় ভারতের ভোটকে নিয়ন্ত্রণ করতে করেছিল তারা টুইট করেছেন। এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রথমে লিখলেন অমিত মালব্য লিখেছেন যে 21 মিলিয়ন মার্কিন ডলার ভোটার টার্ন আউটে খরচা করা হয়েছে। This definitely is external interference in India's electoral process. অর্থাৎ India র যে নির্বাচন, India র যে ভোট, লোকসভা ভোট, তাতে 21 মিলিয়ন মার্কিন ডলার খরচা করলো কারা? বাইরের কোন একটা সংস্থা বিরোধীদের জন্য, যাতে বিরোধীরা ক্ষমতায় আসতে পারে, যাতে Muhammad Yunus এর মতন একজন পাপ্পুকে যেভাবে Bangladesh এ বসানো হয়েছে, এই ভারতবর্ষের গদিতেও আরেকজন পাপ্পুকে বসাতে এই 21 মিলিয়ন মার্কিন ডলার খরচা করা হয়েছে। এক্স হ্যান্ডেলে লিখলেন Rajeev Chandrasekhar, union minister, BJP MP, তিনি লিখছেন shocking that on one hand there is discussion on Democratic value, and other hand there is a brazen undermining of democratic nations. Rahul Gandhi সংবিধান নিয়ে ঘুরতেন ভোটের পর, দেখা যাচ্ছে তার দল America র টাকায় এখানকার ভোটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। আবকে বার 400 পার, 400 তো হয়নি BJP র, 300 হয়নি, 240-এর ঘরে আটকে গেছে। আপনারা দেখেছেন কিভাবে সহযোগী দলগুলোর সহায়তায় Narendra Modi কে তৃতীয়বার ক্ষমতা দখল করতে হয়েছে। 21 মিলিয়ন মার্কিন ডলার খরচা হয়েছে ভারতের ভোটে শুধুমাত্র ভোটার টার্ন আউট এদিক এদিক করার জন্য। ভোটার কোথাও কমানো হয়েছে, কোথাও বাড়ানো হয়েছে, টাকা ছড়িয়ে। অবিশ্বাস্য কাণ্ড, জানতেই পারতাম না আমরা যদি না Elon Musk এই ডজের মাথায় এখন এসে বসতেন। এবার বুঝতে পারছেন যে মোদির বিদেশ সফরগুলো কেন ভারতের ইতিহাসে এতগুলো গুরুত্বপূর্ণ। যতই Rahul Gandhi চেঁচান টাকা খরচা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচান এত টাকা খরচা হচ্ছে, কি উপকার হচ্ছে সেটা আপনাদের সামনে একেবারে ঘোষণা করে দিয়েছে Donald Trump এবং Elon Musk, কি কি উপকার হচ্ছে। ইউএস গ্রান্ট বন্ধ করে দেওয়া হলো, যেমন Bangladesh এ বন্ধ হয়েছে তেমনি ভারত বিরোধী ইউএস গ্রান্ট এখানেও বন্ধ হয়েছে। আমার পেছনে যে প্রতিবেদন চলছে, পেছনে যে ভিডিও চলছে, আপনারা দেখেছেন এখানে ডিপ স্টেট নিয়ে কয়েকটা ওয়ার্ড বলেছেন মার্কিন President Donald Trump. ডিপ স্টেটটা কি, এর পরের প্রতিবেদনে আমি ডিটেলসে আপনাদের জানাবো যে ডিপ স্টেট কিভাবে এই গোটা ভারতবর্ষ সহ গোটা পৃথিবীর অর্থনৈতিক ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং America প্রত্যেকটা দেশের মাথাতে নিজের একজন করে পাপ্পু বসানোর চেষ্টা করে। এটা আসার পরে শোরগোল শুরু হয়ে গেছে। ভারতীয় মুদ্রায় 4212 কোটি টাকা খরচা হয় বিভিন্ন দেশের ইলেকশনকে নিয়ন্ত্রণ করার জন্য। আর এখানে খরচা হয় কত ভারতীয় মুদ্রায়? আমাদের দেশে খরচা হয়েছে 182 কোটি টাকা। 145 কোটির দেশে 182 কোটি টাকা খরচা হয়েছে শুধুমাত্র ভোটার টার্ন আউট এদিক ওদিক করার জন্য, ভোটার কমানো বাড়ানোর জন্য এই টাকাটা খরচা করা হয়েছে আমাদের দেশে। সেজন্যই BJP অনেকাংশে 240-এর ঘরে আটকে গেছে। এতদিনে বোঝা যাচ্ছে Donald Trump ক্ষমতায় আসার পর যে BJP র ভোট কিভাবে এতটা কমলো এত কিছু কাণ্ডের পরেও, এবং তেড়ে ফুড়ে লেগেছে BJP. বুঝতেই পারছেন, এত বড় রিপোর্ট যখন আমেরিকান সরকারের কাছ থেকে সরাসরি এসছে তখন BJP তেড়ে ফুড়ে লেগেছে। এখন দেখার দরকার যে Elon Musk এর এই ডিপার্টমেন্ট ভারতে টাকাটা খরচা হয়েছে, এই টাকা কারা কারা পেয়েছে এটা কবে আমাদেরকে জানাতে পারে। আমরা জানতে চাই যে এই 21 মিলিয়ন মার্কিন ডলার 182 কোটি টাকার উপর টাকাটা ঠিক কারা পেল। বিরোধীরা শুকিয়ে গেছে, আর বিরোধীরা শুকিয়ে গেছে বলেই দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায় কুম্ভকে নিয়ে যে নয়াদিল্লির রেল স্টেশনে ঘটনা ঘটেছে, আসানসোলে ঘটনা ঘটেছে, এগুলো নিয়েই কিন্তু পড়ে আছে কুম্ভ মেলাকে নিয়ে। মহাকুম্ভের ছোটখাটো দুর্ঘটনা নিয়েই পড়ে আছে বিরোধীরা। তার কারণ তারাও জানে যে এই 21 মিলিয়ন মার্কিন ডলার, এই যে DOGE, এই ভারতবর্ষের কোন কোন রাজনৈতিক দলকে দিয়েছে, এটা আগামী কয়েকদিনের মধ্যে যদি আমেরিকান সরকার প্রকাশ করে দেয়, সেটা তো হবেই, তাহলে এই ভারতের অনেক বিরোধী দলের নেতা নেত্রীদের মুখ শুকিয়ে যাবে এবং তারা আজকে থেকেই রাতে ভালো করে ঘুমোতে পারবে না। 182 কোটি টাকা এই ভারতের বিভিন্ন জায়গায় ভোটারদের নিয়ন্ত্রণ করতে, তাদেরকে টাকা খাওয়াতে কারা কারা কোন কোন রাজনৈতিক দল পেল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমরা কিন্তু এদিকে নজর রাখবো। এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া না দেখালেও, এই ভারতবর্ষের অনেক মেনস্ট্রিম মিডিয়া না দেখালেও, America র 21 মিলিয়ন মার্কিন ডলার এই ভারতবর্ষের ভোটে কাদের পেছনে খরচা হলো, আমরা কিন্তু একেবারেই চেপে রাখতে দেবো না। কারণ আমি তো আপনাদের বলেছি, এ শুধুমাত্র এই দেশের, এই রাজ্যের রাজনীতি নয়, আন্তর্জাতিক দুনিয়ায় কিভাবে টাকা আসছে ভারতবর্ষে বিরোধীদের কাছে এবং সেই টাকায় তারা ভারতে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।